নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের জন্য এই IPL এর যে অকশন হতে চলেছে সেই অকশানে কোন কোন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানের অপশান অ্যাভেলেবেল আছে, যাদের জন্য Kolkata Knight Riders all out যেতে পারে বা অল আউট না গেলেও তাদের মধ্যে থেকে একজন বা দুজনকে নিতে পারে। তার কারণটা হচ্ছে যে আমরা এখন বর্তমানে বুঝতে পারছি না Kl Rahul বা সঞ্জু স্যামসনের মধ্যে কাউকেও পাওয়া সম্ভব কিনা KKR এর জন্য। KKR এর অবশ্যই উইকেট কিপার ব্যাটসম্যানের একটা অপশান লাগবে, যেখানে সঞ্জু কেএল আদর্শ অপশান হতো as a captain wicket keeper batsman, but যেহেতু ট্রেডের চান্স কমছে এবং আরেকটা পসিবিলিটিও তোমাদের জানিয়েছি হেনরিক ক্লাসেন রিলিজ হতে পারে, তবে যতক্ষণ না অফিসিয়ালি রিলিজ হচ্ছে তার নামটা নিয়েও আমরা কথা বলতে পারি না। সে রিলিজ হলে সেও একটা KKR এর জন্য ভালো অপশান হবে। তবে বাকি যারা অ্যাভেলেবেল থাকবে অপশানে তাদের মধ্যে থেকে KKR এর জন্য কারা কারা আদর্শ অপশান হতে পারে। দেখো, অলরেডি KKR এর কাছে কুইন্টন ডিকক আর রহমানুল্লাহ গুরবাজ আছে, দুজন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান। তবে আমার মনে হয় দুজনকেই ছেড়ে দেওয়াটা KKR এর জন্য বুদ্ধিমানের কাজ হবে। এটা শুনে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, বাট আমার মনে হয় যে রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে যতই হাইপ ক্রিয়েট করা হোক না কেন, তা মানে অবশ্যই ট্যালেন্টেড প্লেয়ার, বাট সেই লেভেলের ট্যালেন্টও না যেখানে তুমি একটা KKR এর মতো দলে তাকে অ্যাজ এ ওপেনিং ব্যাটসম্যান তুমি প্রত্যেক ম্যাচে সুযোগ দেবে, সে তোমাকে চোদ্দোটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচ উইনিং ইনিংস খেলে দেবে, সেরকম না। বড্ড ইনকনসিস্টেন্ট এবং ছোট ছোট ইনিংস খেলে। ফিল সল্টের তুমি দেখো না যে একটা সিজনে কত ইম্প্যাক্ট দিয়েছে, কিন্তু গুরবাজ তো কম সুযোগ পায়নি, ছোট ছোট ইনিংস হয়তো খেলেছে, বাট বড় ভালো ইনিংস কতগুলো খেলেছে। এবং ওভারঅল তুমি ইন্টারন্যাশনালেও গুরবাজের থেকে সেই লেভেলের খুব বড় ইনিংস কিন্তু রিসেন্টলি দেখা যায়নি। তার জায়গাতে KKR যদি এমন একটা প্লেয়ারকে নেয় যে স্ট্রোক প্লেয়ার, ইডেনের পিচটা তার মানে তাকে শ্যুট করবে, সেই টাইপের প্লেয়ার KKR এর জন্য অনেক বেটার হবে। আর উল্টো দিকে কুইন্টন ডিককের কথা বললে সেও রিসেন্টলি কিন্তু তোমার ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরেছে রিটায়ারমেন্ট ভেঙে, পাকিস্তানের এগেনস্টে, নামিবিয়ার এগেনস্টে টি টোয়েন্টিতে রীতিমতো স্ট্রাগল করেছে, যদিও ওডিআই ম্যাচটাই দেখছিলাম রান করছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমার কুইন্টন ডিককের যেটা খেলার টেকনিক সেটা সেটার সাথে KKR এর যেটা টেকনিক সেটা ম্যাচ করছে না। কলকাতা নাইট রাইডার্স চায় তাদের যে wicket keeper batsman, opening batsman আছে সে মেরে খেলবে শুরু থেকে, যেটা ইডেনে দরকার। তোমার কুড়ি বলে পঁয়তাল্লিশ পঞ্চাশ রানের ইনিংস খেলার মতো একজন ওপেনার দরকার, কারণ ইডেনে তিনশো রানও কোনোদিন টপকে যাবে সেরকম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কুইন্টন ডিকক সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের প্লেয়ার। কুইন্টন ডিকক কীরকম প্লেয়ার, সে একটু সময় নিয়ে খেলতে পছন্দ করে এবং বড় ইনিংস খেলতে পছন্দ করে, সে টিকে গেলে একশো প্লাস রান করতে পারে, বাট ওই যে শুরু থেকে নেবেই মেরে খেলবো সেটা তার আদর্শ খেলা না। সেই জায়গাতে কিন্তু ডিকক লাস্ট ইয়ার স্ট্রাগল করেছে। সেখানে পার্সোনালি আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স একটু ইংলিশ প্লেয়ারদের দিকে তাকাতে পারে, কারণ ইংল্যান্ডের প্লেয়াররা ওই অ্যাপ্রোচটার সাথে সঠিকভাবে মানিয়ে নিতে পারবে। তারা ওরকম স্ট্রোক প্লেয়ার, ওরকম কুড়ি বলে পঁয়ত্রিশ, কুড়ি বলে চল্লিশ ওই টাইপের ইনিংস খেলতে অভ্যস্ত। আর যদি আমরা রেকর্ড দেখি, ইডেনের পিচে কিন্তু ইংল্যান্ডের প্লেয়াররা ভালো করেছে। যেমন কলকাতার হয়ে As a opener recent টাইমে সব থেকে দুজন ভালো করেছে যারা, তার মধ্যে একজন হচ্ছে তোমার ফিল সল্ট, যাকে নিয়ে তো নিঃসন্দেহে কিছু বলার নেই, এবং তার আগে যে ভালো করেছে তার নামটা ছিল জেসন রয়, যেও কিন্তু KKR এর জন্য ভালো করেছে। এবং তারই পাশাপাশি তুমি দু হাজার তেইশে দেখো হ্যারি ব্রুক কোনো মাঠে রান পায়নি, ইডেনে এসে রান করেছিল। দু হাজার চব্বিশে দেখো জস বাটলার সেই ইডেনে হান্ড্রেড করেছে। জনি বেয়ারস্টো দু হাজার চব্বিশে কোনো মাঠে রান পায়নি, ইডেনে এসে একটা ম্যাচ উইনিং ইনিংস খেলে দিয়েছে, দুশো বাষট্টি রান চেস করে দিয়েছে। তো এটা ব্যাপারটা কাকতালীয় না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ইংল্যান্ডের প্লেয়াররা যেরকম পিচ প্রেফার করে যে ব্যাটে ভালো বল আসবে, স্ট্রোক খেলতে সুবিধা হবে, সেই সেম পিচ ইডেন অফার করে, যেখানে তিনশো রানও হতে পারে, সেটা আমরা দেখেছি IPL এর সময়। এবং ওই জন্য ওই পিচটা কিন্তু ইংল্যান্ডের প্লেয়ারদের শ্যুট করে, তার সঙ্গে ছোট বাউন্ডারি তারা এনজয় করে। ফলে ইংল্যান্ডের প্লেয়ার আনলে আমার মনে হয় সেটা KKR এর জন্য ভালো হবে, বা পার্টিকুলারলি স্ট্রোক প্লেয়ার। সেরকম স্ট্রোক প্লেয়ার অনেকগুলো আছে, আমরা প্রায় দশ জনেরও বেশি নাম নিয়ে আলোচনা করবো যে কারা কারা অকশানে অ্যাভেলেবেল থাকবে, যাদের মধ্যে থেকে KKR কাউকে না কাউকে নিতে পারে। তো ইংল্যান্ডের প্লেয়ারই চার পাঁচটা তোমাদেরকে নাম বলে দিচ্ছি। তবে শুরু করবো এক নম্বরে মামার ফেভারিট ক্যারিবিয়ান প্লেয়ারকে দিয়ে, কারণ ভেঙ্কি মামা লাভস ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। তো সেখানে এক নম্বর নামটা সাই হোপ।
এবার এই নিয়ে অনেকেই তোমরা আগে কমেন্ট করেছো, আমরা যতই প্লেয়ারের নাম নিয়ে আলোচনা করি ভেঙ্কি মামা লাস্ট অব্দি শাই হোপকে নিয়ে আসবে। এবার দেখো, সত্যি বলতে কি শাই হোপ খারাপ প্লেয়ার না, যদি গুরবাজের জায়গাতে শাই হোপ আসে আমি তো বলবো সেটা আপগ্রেড। আর বর্তমানে কিছু অল্প সংখ্যক ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যান যাদের সত্যি ব্যাটিং স্কিল আছে তার মধ্যে শাই হোপ একজন। শাই হোপ কিন্তু কোয়ালিটি প্লেয়ার, কোয়ালিটি আছে এবং তার ওভারঅল কেরিয়ার স্ট্রাইক রেটও একশো চল্লিশের কাছাকাছি। তবে শাই হোপ তুলনামূলক একটু একটা সাইড ধরে খেলতেও পছন্দ করেন, মানে তাকে যদি বলে যে তুমি গিয়ে অ্যাগ্রেসিভ খেলো, হয়তো সেই খেলাটাও খেলতে পারবে। তবে তাকে নর্মালি নম্বর থ্রিতে যে টাইপের একটা ব্যাটসম্যান দরকার, অ্যাগ্রেসিভও খেলতে পারবে, ধরেও খেলতে পারবে, তার জন্য পারফেক্ট হতে পারে। দেখো শাই হোপ যদি গুরবাজের আগে নেয় কলকাতা নাইট রাইডার্স, আমি তো বলবো সেটা আপগ্রেডই হবে। শাই হোপ কিন্তু খারাপ প্লেয়ার না, বড় রান করে দিতে পারে, সেই এবিলিটি কিন্তু তার মধ্যে আছে। তো শাই হোপ একটা অপশান কিন্তু অবশ্যই হতে পারে কলকাতার জন্য। যদি মামা ওয়েস্ট ইন্ডিজ থেকেই কাউকে আনতে চায়, আমি তো বলবো শাই হোপকেই আনো, আর অন্য কাউকে আনার দরকার নেই, সে ডেফিনেটলি একটা অপশান। তবে যদি দেন আমরা চলে যাই ইংলিশ অপশান কারা কারা আছে, ইংল্যান্ডের প্লেয়ারদের মধ্যে অনেকগুলো অপশান আছে এবং তার মধ্যে আমার ফেভারিট, আমার লিস্টে যে এক নম্বরে থাকবে সেই নামটা হচ্ছে Jamie Smith. Jamie Smith quality player, একদমই ফিল সল্ট যেটা করেছে সেটাই KKR হয়ে জেমি স্মিথ করতে পারবে। প্রপার উইকেট কিপার ব্যাটসম্যান এবং যে কোনো জায়গায় তাকে খেলানো যায়, সেটা ওপেনার হতে পারে, মিডিলে চার নম্বরে বা পাঁচ নম্বরে হতে পারে, ইভেন সাথে অ্যাজ এ ফিনিশারও তাকে ইউজ করা যেতে পারে, স্পিনও খেলতে পারে, ফাস্ট বোলিংয়ের এগেনস্টে তো টেকনিক ভালো আছে, stroke player, perfect Kolkata Knight রাইডার্সের জন্য অপশান হতে পারে জেমি স্মিথ। কিন্তু প্রশ্ন একটাই, যেহেতু লাস্ট ইয়ার অকশানে ছিল না, সে কি অ্যাভেলেবেল থাকবে এবারের IPL অকশানে? তবে যেহেতু জেমি স্মিথ এখন অবধি IPL এ কোনোদিন অংশগ্রহণ করেনি, তাকে হয়তো অ্যালাউ করা হবে। আর জেমি স্মিথ যদি অ্যালাউ হয়, সে পুরো IPL অ্যাভেলেবেল থাকে, KKR এর জন্য সব থেকে বেস্ট অপশান কিন্তু আমার মনে হয় জেমি স্মিথই হবে as a wicket keeper batsman.
দেন আরেকটা যেটা ভালো অপশন হতে পারে জেমি স্মিথ ছাড়া, সেই নামটা হচ্ছে Ben Duckett. বেন ডাকেটেরও কোয়ালিটি আছে, প্রপার ওপেনিং ব্যাটসম্যান, স্পিন ভালো খেলে, ফাস্ট বোলিংয়ের এগেনস্টে শট আছে। তবে বেন ডাকেটকে নিতে গেলে একটা জিনিস আগে কনফার্ম করতে হবে, সে উইকেট কিপিং করবে কিনা। সে অবশ্যই একটা সময় উইকেট কিপিং করেছে, বাট এখন করে না। সেখানে Ben Duckett যদি উইকেট কিপিং করে সেখানে ডেফিনেটলি KKR জন্য ভালো অপশান হতে পারে। তবে যদি Ben Duckett শুধু অ্যাজ এ প্রপার ব্যাটসম্যান খেলবে বলে, সেখানে একটু KKR কে ভাবতে হবে। তবে যদি কলকাতা নাইট রাইডার্স অন্য কোনো ইন্ডিয়ান উইকেট কিপারের অপশান পেয়ে যায় বা অঙ্ক্রিস রঘুবংশী উইকেট কিপিং করে, সেখানে বেন ডাকেটও KKR এর জন্য অ্যাজ এ ওপেনিং ব্যাটসম্যান খুব সুন্দর অপশান হতে পারে। আর যদি উইকেট কিপিং Ben Duckett করে তো মিটেই গেল, ডেফিনেটলি দারুণ অপশান। দেন তিন নম্বরে ইংলিশ প্লেয়ারদের মধ্যে যার নামটা আমি বলবো সেই নামটা হচ্ছে টম ব্যান্টন, যে অলরেডি KKR এর জার্সিতে খেলেছে। তবে যেই সময় টম ব্যান্টন উঠেছিল তাকে নিয়ে প্রচুর হাইপ ছিল, দারুণ প্লেয়ার, বাট সেই সময় এন্ড প্রোডাক্ট ছিল না, ফলে সে কিছুটা সময় হারিয়ে যায়। তবে দেন এখন আবার কামব্যাক করেছে, ইংলিশ ন্যাশনাল টিমে ফিরেছে, পাঁচে বা ছয় বোধহয় ব্যাট করছে as a middle order batsman বা ফিনিশারও বলতে পারো, এবং উইকেট কিপিং করতে পারে। ট্যালেন্টেড প্লেয়ার, প্রথম থেকে তার ট্যালেন্ট ছিল এবং এখন গিয়েই হয়তো সে ধীরে ধীরে নিজের সেরা জায়গাটাতে পৌঁছচ্ছে এবং এই সময় টম ব্যান্টনের মতো একটা প্লেয়ারও কিন্তু কলকাতার জন্য দারুণ অপশান হতে পারে। এবং ধীরে ধীরে আমার মনে হয় টম ব্যান্টন নেক্সট এক দু বছরে হয়তো আরও বড় প্লেয়ার হয়ে উঠবে, সেখানে কিন্তু একটা ভালো ইনভেস্টমেন্ট টম ব্যান্টনও হতে পারে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। তো এই তিনটে আমার টপ অপশান থাকবে। বাকি আরও দুজনের নাম বলছি, যার মধ্যে একজন জনি বেয়ারস্টো, যার অবশ্যই এক্সপিরিয়েন্স আছে এবং উইকেট কিপার ব্যাটসম্যান, সেই নিয়ে সন্দেহ নেই কোনো, সে উইকেট কিপিং করবে এবং ইডেনের পিচটা তাকেও শ্যুট করবে। তবে হ্যাঁ, বেয়ারস্টোর বয়স হয়েছে, ইন্টারন্যাশনাল খেলে না, তবে গত IPL এ যখন লাস্টের দিকে পরিবর্তন হিসেবে এসেছিল তখন কিন্তু দেখিয়েছিল তার মধ্যে এখনও সেই ক্ষমতা আছে। তো বেয়ারস্টো একটা অপশান কিন্তু হতে পারে। দেন আরেকজন ইংলিশ প্লেয়ার হচ্ছে জর্ডন কক্স। যদিও জর্ডন কক্সের আগে আমি এই তিনজন বা চারজনকে চাইবো, তবে নয়তো জর্ডন কক্সও কিন্তু একটা অপশান হতে পারে, যার মধ্যেও কিন্তু ট্যালেন্ট আছে, টপ অর্ডারে বা লোয়ার অর্ডারে যে কোনো জায়গাতে ব্যাট করতে পারে, উইকেট কিপিং করে, স্ট্রোক প্লেয়ার, তার মধ্যেও কিন্তু বড় শট খেলার ক্ষমতা আছে। দেন জর্ডন কক্স কিন্তু আরেকটা অপশান। তো খান পাঁচেক কিন্তু ইংল্যান্ডের এরকম কোয়ালিটি ব্যাটসম্যানের অপশান অ্যাভেলেবেল থাকবে। মিনিমাম একজনকে KKR এর অবশ্যই তোলা উচিত। যদি জেমি স্মিথ থাকে তো আমি জেমি স্মিথের কথাই বলবো, নয়তো Ben Duckett অথবা টম ব্যান্টন আমার পছন্দ হবে। তবে বেয়ারস্টো বা জর্ডন কক্সও খুব একটা খারাপ অপশান হবে না, পার্টিকুলারলি ইডেনের পিচে কিন্তু চলে যেতে পারে। তো ইংল্যান্ডের এই অপশানগুলো কিন্তু আছে। তো পার্টিকুলারলি ইংলিশ প্লেয়ারদের ইডেনের সাফল্যের কথা মাথায় রেখে কিন্তু তাদের টার্গেট করা যেতে পারে। বাকি যদি আমরা নিউজিল্যান্ডের প্লেয়ারদের কথা বলি, সেখানে কিন্তু টিম সাইফার্ট রিসেন্টলি ভালো ফর্মে আছে, উইকেট কিপার ব্যাটসম্যান। টিম সাইফার্টও আগে KKR এ ছিল, বাট সেই সময় তারও সেই সেরা খেলাটা ছিল না, বাট বর্তমানে কিন্তু ধীরে ধীরে টিম সাইফার্টও খুব সুন্দর ব্যাটিং করছে, ভালো ছন্দে আছে এবং পার্টিকুলারলি ইডেনের জন্য as a wicket keeper batsman কিন্তু টিম সাইফার্টও ডেফিনেটলি একটা ভালো অপশান হতে পারে, তাকেও কিন্তু টার্গেট করা যেতে পারে, ডেফিনেটলি ভালো অপশান হবে, নো ডাউট।
আর টিম সাইফার্টের পাশাপাশি আরেকজন নিউজিল্যান্ডের প্লেয়ার হচ্ছে ফিন অ্যালেন। ফিন অ্যালেনের মধ্যে বিশাল ক্ষমতা আছে, তবে প্রবলেম একটু কনসিস্টেন্সি নিয়ে। তবে ইডেন তাকেও স্যুট করতে পারে, বাট যেটা বেন ডাকেটের ক্ষেত্রে বললাম যে সে উইকেট কিপিং করছে কিনা সেটা দেখতে হবে, কারণ ফিন অ্যালেনও উইকেট কিপার ব্যাটসম্যান, বাট বর্তমানে খুব একটা উইকেট কিপিং করে না। তবে যদি ফিন অ্যালেন উইকেট কিপিং না করে, আমি বলবো তাহলে দরকার নেই তাকে নেবার। তবে যদি উইকেট কিপিং করে সেক্ষেত্রে কিন্তু ফিন অ্যালেন একটা ভালো অপশান হতে পারে। বাকি অস্ট্রেলিয়ান প্লেয়ারদের মধ্যে জোস ফিলিপে আছে, যাকে অস্ট্রেলিয়া দেখছে টি টোয়েন্টিতে সুযোগ দিচ্ছে, নিশ্চয়ই ট্যালেন্ট কিছু আছে, বাট সেরকম খেলা তার এখনও অবধি দেখিনি। তবে জোস ফিলিপে বা অ্যালেক্স ক্যারি এগুলো কিন্তু অস্ট্রেলিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানদের অপশান আছে। তবে তাদের আগে আমি নিউজিল্যান্ড বা ইংল্যান্ডের যে নামগুলো বললাম তাদেরকে বেশি প্রেফার করবো। পার্টিকুলারলি যদি অস্ট্রেলিয়া থেকে একটা ওপেনিং ব্যাটসম্যান বা কোনো ব্যাটসম্যান KKR নিতে চায়, সেখানে কিন্তু ম্যাথু শর্টকে টার্গেট করতে পারে। ম্যাথু শর্টের মধ্যে কিন্তু বড় ইনিংস খেলার বা বড় শট খেলার ক্ষমতা আছে, সেখানে কিন্তু as a batsman Matthew Short একটা অপশান কিন্তু অবশ্যই হতে পারে। বাকি শ্রীলঙ্কার কুশল মেন্ডিস, তার মধ্যেও ট্যালেন্ট আছে এবং কনসিস্টেন্সি রান করার ক্ষমতা আছে, যদিও স্ট্রাইক রেট ইডেনের পিছে একদম প্রথম থেকে ধুমধারাক্কা মেরে খেলতে পারবে কিনা সেইটা নিয়ে একটা প্রশ্ন থাকছে, তবে কোয়ালিটি প্লেয়ার। তবে কুশল মেন্ডিসকে নেবার থেকে সাই হোপকে নিয়ে আমি বলবো বেটার অপশান। তো আমার এগুলোই পছন্দ। আমার মনে হয় একজন ইংলিশ প্লেয়ার মিনিমাম কিন্তু KKR নেওয়া উচিত ওপেনিং ব্যাটসম্যান হিসেবে, আর ব্যাকআপ হিসেবে কিন্তু টিম সাইফার্ট অথবা সাই হোপ যাকে হোক নিতে পারে, সেটাও খারাপ অপশান কিন্তু হবে না।
ইভেন জনি বেয়ারস্টো বা টম ব্যান্টন টাইপের প্লেয়ারও খুব সুন্দর অপশান KKR এর জন্য হতে পারে। টিম সাইফার্টও খারাপ অপশান হবে না। এই অপশানগুলো কিন্তু KKR এর জন্য ইডেনের পিচ অনুযায়ী বেস্ট হতে পারে। বাকি ফিন অ্যালেন যদি উইকেট কিপিং করে সেক্ষেত্রে তার অপশানটার কথাও কিন্তু KKR ভাবতে পারে। তবে যদি সে উইকেট কিপিং না করে সেখানে আমি তার কথা বলবো না। তো তোমাদের কি মনে হয় যে KKR এর জন্য বেস্ট অপশান কারা কারা হতে পারে, যে নামগুলো বললাম তাদের মধ্যে থেকে as a wicket keeper batsman, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।